এই পর্যন্ত ছিল আপনার, তাই না? আচ্ছা, আমরা করতেছি এক্সটেরিয়র। এখন জানালার দরজা, জানালার দরজা এবং হচ্ছে ওই বারান্দার ড্রপ ওয়াল গুলা ঠিক করতেছিলাম, তাই না? যেমন এটা বারান্দার ডোর, এটা সাত ফিটে হবে না? তাহলে এখানে একটা সাত ফিট ইন্টার একটা লাইন টানবো, এখানে আসছে সবুজ দাগ, কেটে দিলাম, পুশ করে নিলাম, ঠিক আছে। ধরেন এখানে সাত সাত ফিটের লাইন টানবো না, একটা সিস্টেম করা যাবে কি, রেফারেন্স নিব। এখানে ধরবো না, দাঁড়াবো, একটু থামবো এমনিতে, থামার পরে যখন এদিকে আসবো যে অটোমেটিক ধরে নিচ্ছে, দেখছেন সবুজ একটা ডটেড লাইন গিয়েছে, এই যে চুম্বকের মতো আমাকে ওখানে থামিয়ে দিচ্ছে না। ক্লিক দিলাম, একটা ডটেড লাইনও যায়, দেখা যায়। এদিক দিয়ে আবার এখানে থামলাম, এদিকে আসলাম, এই যে ডটেড লাইন দেখতে পাচ্ছেন এভাবে, তাই না? এটা এই পাশেও একই রকম। এটা টয়লেট, এই যে উঠতেছি না, এই যে আমাকে আটকে দিছে, আমি যেতে পারবো কিন্তু আমাকে একটু আটকে দিবে, এই যে আটকে দিছে, বুঝতে পারছেন? আটকে দিয়ে এনে লেখা হচ্ছে অন is সাত ফিট। এটা টয়লেট, তার মানে এটা উঠবে চার ফিট, আরো তিন ফিট, ঠিক আছে? এটাও সাত ফিট। এখন আর আটকাবে না, কারণ আমি অন্য মাপ নিয়ে ফেলছি না, এখন আর সাত ফিট আটকাবে না।
এগুলা পারবেন না? কঠিন লাগতেছে? এগুলা প্র্যাকটিস করেন না বাসায়?
না, ওগুলো আলাদা আলাদা করে করছি,
আলাদা বলতে
প্রত্যেকটা মেজারমেন্ট নিয়ে নিয়ে আর কি।
ও মেজারমেন্ট গতবারই তো আমি দেখাই দিলাম গত ক্লাসে, মেজারমেন্ট নিতে হবে না বারবার। এই যে যাচ্ছি, যে আটকে দিলাম, ঠিক আছে। এখানে এই সাত ফিট পাঁচ, সাত ফিট, টয়লেটের এটা চার ফিট তুলতেছি, কারণ হলো আমরা উপরেরটা কিন্তু সাত ফিটেই, এটা চার, মানে এখানে তিন ফিট জানালা দিবে। অনেকে দুই ফিট দেয়, কিন্তু আমরা আরেকটু বড় করবো আলো বাতাস ঢোকার জন্য। এটা কিচেন, বুঝছেন? কিচেনের জানালা এখানে তিন ফিট উঠে, আপনি তো ভালো জানেন। তিন ফিট তুললাম, তাহলে উপরে সাত ফিট করতে হলে আর কতটুকু? চার ফিট। চার ফিটের জানালা হচ্ছে না? এটা নিলাম। এইভাবে দেয়াল তুলতে হবে এবং জানালা দরজা যেখানে যেখানে যা আছে সব জিনিসগুলা ঠিকঠাক ভাবে এই যে এমন করতে হবে, বুঝতে পারছেন? কঠিন কিছু না, একটু যদি মনোযোগ দেন বুঝতে পারতাম। করে ফেলছি না? এখন এই পাশে একটা বেড আছে, বেডের এখানে গ্রাফিক্যালি মিস্টেক, কোনটা ওয়াল কোনটা কি বোঝা মুশকিল। তো আমরা একটা ওয়াল ধরে ফেলি এই বরাবর, অথবা এই বরাবর ধরি, এখান থেকে সাত ফিট, এটা ঠিক আছে। তাহলে দেয়াল তোলার কাজ আমাদের শেষ, তাই না? তাই তো? হ্যাঁ, এই যে এই গ্যাপ দিয়ে ডোর দেখা যেতে পারে, এই জন্য আমরা ভেতরের ডোর গুলাকে এদিক দিয়ে আর মোটামুটি দেখা যাচ্ছে না, সব ঠিক আছে। ওইখানে একটু ঝামেলা আছে।
খালি জায়গায় রেক্টেঙ্গুলার দিলে কি
কি খালি জায়গায়?
ডিজাইনের বাইরে খালি জায়গায় ইয়েগুলো তো রেক্টেঙ্গুলার দিয়ে।
হ্যাঁ, প্ল্যানও দরকার নেই, আপনি যদি এখানে প্ল্যান করতে চান করতে পারবেন, মেপে মেপে এখানে খালি করবেন, হয়ে যাবে। বাট প্ল্যান থাকলে সুবিধা না, প্ল্যানের ওপরে ওপরে করে ফেললাম।
হুম, প্ল্যান থাকলে সুবিধা হয়।
এই জন্য তো আমরা আগে প্ল্যানটাকে অটোক্যাডে করে নিয়ে আসি, তাই না?
এখানে প্ল্যান করতে অনেক সময় লাগে।
পুরোটা এভাবে কি করলাম, গ্রুপ করলাম, মানে এবার সিলেক্ট করলাম উল্টা দিক থেকে, এদিক দিয়ে নিলে তো প্ল্যান সহ সিলেক্ট হচ্ছে, এই উল্টা দিক থেকে যদি নেন, হুম,
ও এই জন্য উপর থেকে উপর থেকে করে
গ্রুপ, উপর থেকে নিলে শুধু এটাই হচ্ছে, মেক গ্রুপ করলাম।
মেক গ্রুপ।
হুম, এবার রাস্তা কোন দিকে তো বোঝাই মুশকিল। রাস্তা হবে হলো এই যে এগুলা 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 চারিদিকে রাস্তা, এটা ফ্রন্ট। হ্যাঁ, যে এই জিনিসটা বসে আছে, মাপলেই বুঝবো যে আসলে রাস্তা সাত ফিট না, সাত ফিট কেমন রাস্তা। আচ্ছা, এটা রাখলাম। আর এটা গ্রাউন্ড ফ্লোরে লাগবে না আমাদের।
হুম,
এখানে তাহলে যা যা আছে বেশি কিছু নাই। ধরেন একটা কলাম আছে, কলাম তো মনে হয় করে রাখছি না, ও কিন্তু কলাম গুলা গ্রুপ করি নাই, এগুলা তো আবার গ্রুপ করা আছে, এই যে এগুলা গ্রুপ করা আছে।
একটা গ্রুপ।
সিলেক্ট সিমিলার নাই, select select same text same select, দেখছেন? একটা কলাম ধরলাম, ধরে ডান বাটনে ক্লিক করে সিলেক্টে এসে অল ইনস্ট্যান্স কম্পোনেন্ট করছিলাম না, যত এটাকে ইনস্ট্যান্স বলতেছে, ওরকম যত কম্পোনেন্ট আছে অল ইলেক্টে দিলে ওই যে সবগুলাকে ধরে ফেলবে, বুঝতে পারছেন?
হুম।
কয়েকটা কলাম বাদ আছে, এক দুই তিন, তিনটা, ওটা আলাদা করে দিয়ে দিচ্ছি, এটা নিয়ে যাই কন্ট্রোল সি, কারণ কলাম তো চেঞ্জ হবে না, কলাম তো যা আছে তাই নাকি।
ভুল নাই, এবার ঠিক আছে, হ্যাঁ, এবার ঠিক আছে। এখন এটারে এখানে কপি করব, তারপরে এখানে দিব, দিয়ে এটাকে ঘুরিয়ে দিব, রোটেট করে ঘুরিয়ে দিব, ঠিক আছে? ওকে, তারপরে আবার এটাকে এখান থেকে নিয়ে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন এইখানে একটা হবে এই এই ইয়াতে ওরিয়েন্টেশন, তাহলে ওটা নিয়ে আসলাম। এখন স্কেল করে একটু বড় করে দিলাম, বুঝতে পারছেন? কলামার আছে, এই যে এটা, আর আছে, আর নাই, তাই না? এখন লিফট ঘর আছে, লিফট ঘর, এটাকে এমনি নিলাম, এটাকে কেটে দিলাম, মানে এখানে দরজা উঠবে, এটাকে এইভাবে কেটে দিলাম, শুধু দেয়ালটা থাকলো, এই বরাবর তুলে দিলাম। আর এই জিনিসটাকে, ও একটা ঝামেলা আছে কোথায়, এখানে কেটে দিতে হবে, ও পাশেও আছে, আচ্ছা ঠিক আছে। এ হলো লিফট। লিফটের দরজা কয় ফিটে হয়? লিফট নিয়ে নিলাম। আর কি নেয়ার মতো আছে? ভেতরে কোনো দেয়াল আছে কিনা এটা দেখতে হবে আমাদের, তাই না? যেমন এখানে দেয়াল আছে, এখানে দেয়াল আছে, তাই না? এই দেয়ালগুলো নিতে হবে। এটাকে স্কেল করে একটু বাড়ানোর কথা ছিল, বাড়াই নাই, নিলাম, দিলাম। এখানে একটা দেয়াল আছে না, এখানে দেয়াল আছে, দিয়ে দিলাম। এখানে একটা দেয়াল আছে, দিয়ে দিলাম। এখানে একটা দেয়াল আছে,